মানুষের মুখ থেকে হাসি যখন হারিয়ে যেতে বসেছে, ঠিক তখন কোনো কারণ ছাড়াই প্রতিদিন নিয়ম করে হেসে চলেছেন বাঁকুড়ার বেশ কয়েকজন। মর্নিং ওয়াকে বেরিয়ে শহরের খ্রিশ্চান কলেজ মাঠে, সেখানেই তারা হাস্য যোগ চর্চা করেন। এই উদ্যোগের অন্যতম প্রধান স্থপতি প্রাক্তন শিক্ষক দেবদাস পূজারু এ বিষয়ে বলতে গিয়ে বলেন, হাসি দিয়ে দিন শুরু করলে সারাদিনটা স্বস্তিতে কাটে। প্রাত্যহিক নানান চাপে মানুষ হাসতে ভুলে যাচ্ছে, আর সেই চাপ কাটানোর মোক্ষম দাওয়াই হাসি হতে পারে বলে তিনি জানান। হাসির মধ্যে শারীরিক উপকারিতা, হার্টের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রাখে হাসি। সারা বিশ্বে এই কার্যক্রম ব্যাপক জনপ্রিয়। শারীরিক ও মানসিক সুস্থতার জন্য তাদের সাথে প্রত্যেকেই এই ক্লাবে অংশ নেওয়ার আবেদন জানান।
দারুণ, মেন্টাল ডিপ্রেশন সমস্ত কিছু কমে যাচ্ছে। বাড়িতে গিয়ে খুব এনার্জি পাচ্ছি, নিজে হাসছি, সবাইকে হাসাতে ইচ্ছে করছে।
হাসি এমন একটা জায়গা যে যত বেশি হাসবেন শরীরে রক্ত সঞ্চালন বাড়বে, মানসিক প্রফুল্লতা আসবে এবং মানসিক প্রফুল্লতা থাকলে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে একটা সক্রিয় ভাব এসে যায়। তাহলে হাসিটাকে প্রধান উপকরণ করে মূলত মানসিক স্বস্তিটা, সকালের দিনটা যদি শুরু করা যায় হাসি দিয়ে, তাহলে সারাদিন স্বস্তিতে থাকবে।
এবং মানসিক উৎকর্ষ বৃদ্ধ বৃদ্ধি শুধু শারীরিক উৎকর্ষ বৃদ্ধির দ্বারা শরীর সুস্বাস্থ্য রক্ষা করা সম্ভব নয়, এই জন্য মানসিক উৎকর্ষও দরকার। এই জন্যেই আমাদের এই হাসির আয়োজন। আমরা ফিজিক্যাল মানে বয়স অনুযায়ী যে যার নিজ মতো শারীরিক কসরত করার পরে আমরা এই হাস্য মধ্যে আমরা নিজেদের একটা উৎকর্ষ, মানসিক উৎকর্ষ বৃদ্ধি করি। একটা পরিবারের মতো সবাই একসাথে থাকি, আলাপ আলোচনা করি। এখনকার দিনের বিজ্ঞান বলছে যে বয়স্ক লোকদের একটু বেশি টকেটিভ হতে হবে, একটু হাসি খুশির মধ্যে থাকতে হবে। আমরা মাঠে প্রত্যহ দিনের শুরুটা এইভাবে হাসি হাসির মধ্য দিয়ে থাকতে চাই। এই উদ্দেশ্য লক্ষ্য নিয়েই আমরা এখানে সমবেত হই।
শারীরিক উপকার তো খুবই হচ্ছে, সবচেয়ে ভালো হচ্ছে হার্ট। হার্ট হচ্ছে এটা হার্টকে স্টিমুলেট করছে। এক্সারসাইজ হারমোনাইজিং উইথ লাফ, দারুণ এক্সারসাইজ, হার্টের পক্ষে খুবই উপকারী। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই রকম একটা পলিউটেড অ্যাটমসফিয়ার সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবী জুড়ে চলছে, তার ভিতরে আমরা যে একটা ফর্ম অফ রিল্যাক্সেশনের মধ্যে যাচ্ছি।